মাঝে মাঝে মনে হয় এরা এত মূর্খ কেন, এত মূর্খ কেন এর এরা মানে এত মূর্খতা কেন বজায় রাখে আর কি, বা কেন এগুলো দেখায়। সিরিয়াসলি আমার এটা মাঝে মাঝে মনে হয়। কেন বলছি বন্ধুরা, রঘু ডাকাতের পোস্টার নাকি কপি। কোথা কোথা থেকে কপি? না কাঙ্গুভা থেকে কপি, আমি প্রথম দেখলাম এটা, এবং তারপরে দেখলাম ডাকু মহারাজ থেকে কপি। ভাই সিরিয়াসলি ভাই, এত খিল্লি, এত মানে আমি সিরিয়াসলি বলছি, এত ভালো কমেডি আমি কোনো কমেডি ভিডিও দেখে পাই না। তো তোমাদের এই যে joke, it is the biggest joke of the day, এটা আমি বলবো কোথাও গিয়ে। কালকে থেকে দেখছি এই জিনিসগুলো, দেখে না মনে হচ্ছে ভাই তোদের মানে একটু পড়াশোনা কর ভাই, একটু বুদ্ধি রাখ ভাই, এত বোকা বোকা জিনিসপত্র কোথা থেকে করিস। একবার বলে শাকিব খান নাকি দেবদার ইয়ে করছে, দেবদার স্টেপ কপি করেছে, কেউ আবার বলছে যে রঘু ডাকাতের নাকি ইয়ে কপি। মানে কপি ধরার যে এই যে একটা প্রবণতা, এটা যে কি বাংলা ইন্ডাস্ট্রিতে রয়েছে আমি জানি না ভাই। মানে বাংলা ছবি যেহেতু once upon a time remake করেছে, তাই মাথায় চলে অলওয়েজ যে copy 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 বলতেই থাকবো। খাদানের সময় আমি দেখেছিলাম ভাই সালারের কপি, এই কেজিএফের কপি, এই পুষ্পার কপি, এই তার কপি। কি হলো কি হলো আজকে হান্ড্রেড ডেজ, আজকে হান্ড্রেড ডেজ ভিডিও আনবো ভাই, কোনো চাপ নেই। বাট আমি এটাই বলছি যে কিসের ভাই, কিসের কপি কপি, এত কি কপি, আমি তো এটা মাথাতেই ঢোকে না। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ জাস্ট কপি কপির বিষয়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটাই ছবি দেখাচ্ছি, যেটা সেটা হচ্ছে ডাকু মহারাজের নাকি যেভাবে এরকমভাবে খাড়াটা তুলেছে এবং দেবদা এরকমভাবে খাড়াটা তুলেছে, তাই নাকি কপি। এবার দাঁড়া ভাই তোদেরকে দেখাই, এইটা নাকি কপি। আচ্ছা এবার তোমাদেরকে দেখাই আসল বিষয়টা। এই পেজটাই বাংলাদেশেরই একটা পেজ পোস্ট করেছে, মানে এটা দেখেও আমার ভালো লাগলো, যে কারণেই আমি তোমাদেরকে এই পুরো বিষয়টা দেখাচ্ছি। এই যে অল্পবিদ্যা ভয়ঙ্কর, ওই যে বলে মানে বলে না যে একেবারে অশিক্ষিত ঠিক আছে, কিন্তু অল্পবিদ্যা আবার বড্ড ভয়ঙ্কর। কিছু জেনে আগে শুধু কপি কপি করে লাফিয়ে আসা, অল্পবিদ্যা ভয়ঙ্কর এরকম ওয়েপন নিয়ে দু হাজার একুশ সালে রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট করে ফেলেছে দেব। দু হাজার একুশ সালে কনসা কাঙ্গুভা এসছিল, দু হাজার একুশ সালে কনসার তোমার ডাকু মহারাজ এসছিল, এবং তুমি জেস্চারটা যদি দেখো একই রকমই আছে, এটা ব্যাকয়ার্ড, ওটা সামনে থেকে, আর কিছু আলাদা নেই। তো রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট করে ফেলেছে দেব। যারা বলছে নাম কপি, নাম নাকি কপি, ওরে ভাই এটার ভিতরে মাইথোলজিক্যাল রেফারেন্স রয়েছে, এটা বাংলার গল্প, ওটা সাউথের থেকে সাউথের গল্প নয় রে ভাই, এটা বাংলার রঘু ডাকাতের গল্প। রঘু ডাকাত সম্পর্কে যদি বিন্দুমাত্র ধারণা থাকে তাহলে একটু মানে ডিটেলস খুঁজে দেখে নেই। যাই হোক, আমি পর পর বলি পোস্টার কপি, একটু কনসেপ্ট কপি, তারা একটু স্টাডি করে বলেন। আর রঘু ডাকাতের নতুন পোস্টার রাইজিং সানের যে প্যালেটটা, ওটা দেবের খাদান থেকে ইন্সপায়ার্ড। বেহুদা কম্প্যারিজন মার্কা পোস্ট না দেওয়ার ভালো। এটা দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে, পুরো একদম যাকে বলে ঝামা ঘষে দিয়েছে মুখে একদম, বলে না একদম ধুনে দিয়েছে, সেই ধুনে দিয়েছে একদম, সিরিয়াসলি বলছি। আরে কী ভাই এগুলো, খালি দেখলেই খালি এটার কপি ওটার কপি সেটার কপি, কে বলে এগুলো ভাই? একটা বেসিক শিক্ষা থাকলে লোকে এই ধরনের মন্তব্য করে না। আবার দেখলাম কাঙ্গুবাতেও এরকমভাবে ইয়েটা তুলেছে, তরোয়ালটা তুলেছে তাই জন্য দেবদা নাকি কবে। আরে ভাই, রঘু ডাকাত আজকের প্রজেক্ট না, রঘু ডাকাত চার বছর আগের প্রজেক্ট। ওই জন্যই বলে মানে মানে কিছু জিনিসপত্রে না অশিক্ষিতরা প্রমাণ পেয়ে যায় যে এই দেখো, মানে অল্পবিদ্যা যে তাদের ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। কারণ রঘু ডাকাত যে চার বছর আগের প্রজেক্ট, এটা তো মানে সবাই জানে আর কি। এবার কি হয়েছে, ওরা কপি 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 সব সিনেমার ক্ষেত্রে বলে যাচ্ছে, ঠিক আছে। এ ধরনের কিছু লোক থাকে জানো তো, একটা সেক্টর অফ অডিয়েন্স আছে, যারা অডিয়েন্সও না, আমি অডিয়েন্সকেও বলবো না, একটা সেক্টর অফ পাবলিক আছে, মানে একটা সেক্টর অফ পাবলিকও ঠিক না, এরা এরা হচ্ছে একেবারে নিকৃষ্টতম বাংলা ছবির ক্ষতি চায় যারা, তাদের ভিতরে কিছু একটা দল রয়েছে, ঠিক আছে। তারা না যা সিনেমা আসে বাংলায়, চেঙ্গিজ আসলে কপি, রাবণ আসলে কপি, দেবের খাদান আসলে কপি, এদিকে রঘু ডাকাত আসলে কপি, শাকিব খানের বরবাদ আসলে কপি, যা দেখছে সবেতেই কপি। কপির বাইরে এরা আর কিছু ভাবতে পারে না, ঠিক আছে। দেব, জিৎ, শাকিব খান, অঙ্কুশ, ইয়াশ, বনি, যা যা আসছে সব কপি, ঠিক আছে। কপি মানে মাথায় বসে আছে, এই তো এটা থেকে ঝেড়েছে, ওটা থেকে ঝেড়েছে, এই করছে। এবার আতেল যখন ছবিগুলো তৈরি হয়, মানে সো কল্ড ফ্যামিলি ড্রামা ইত্যাদি, সেখানে তার কপি বলতে পারছে না, তাহলে কিছু বলতে হবে, তাহলে সিরিয়াল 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 সিরিয়াল, সেগুলোকে সিরিয়াল বলছে, এগুলোকে কপি বলছে। এবার এরা না রীতিমতো বাংলা ছবির ক্ষতি চায়, এছাড়া আর কিছুই না। কাঙ্গুবা কবে পোস্টার বেরিয়েছে, কাঙ্গুবা রিলিজ কবে করেছে, যা জালি সিনেমা যাই হোক কবে রিলিজ করেছে, আর দেবদার রঘু ডাকাত কবে রিলিজ করছে, এবং সরি রিলিজ কবে করছে কি কবে অ্যানাউন্সমেন্ট হয়েছে। আরে বোঝো ভাই, একটু বোঝো। খাঁড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওখানে, একটা তরোয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, খাঁড়ার মুখটা দেখো, সেখানে একটা সাপের মুখের মতন মুখ রয়েছে, ঠিক আছে, মানে সিংহের মতন বা সাপের মতন মুখ রয়েছে। তো বোঝা যাচ্ছে ভাই, একটা একটা সেন্স জিনিসটা বোঝো যে এটা বাংলার কালচার, বাংলার রুটস, সেই জিনিসটা বোঝাচ্ছে। বড় চুল আর বড় দাড়ি রাখলেই কেউ মানে সূর্যাকে কপি করছে না, ঠিক আছে, এটা বোঝা উচিত। এ কি মুশকিল ভাই, আমি তো হাতের নখ রাখতে পারবো না এরপরে, তাহলে বলবে যে তোমার তো মহিলাদের কপি করছো তুমি। হাত, হায় ভগবান, আমি কি বলবো বলো তো, আমি আর কিছু বলতে চাই না সিরিয়াসলি। এত খিল্লি, এত মজা, এত এন্টারটেনমেন্ট আমি অন্য কোথাও থেকে পাই না, এ ধরনের ভুলভাল পোস্ট থেকে যাদের পাই। ভাই দেবদা বক্স অফিসটা দেবে যখন এরম করে চোখটা বুঝে টুং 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 করে দেখো, ঠিক আছে। ওরা ভাই বাংলার একমাত্র বক্স অফিসের কিং, ঠিক আছে তো। এই বাংলায় দেবদার ওপরে কেউ বক্স অফিস আনতে পারে না। রঘু ডাকাত যে বক্স অফিসে হয়তো তিরিশ কোটি টাকার একটা ব্যবসা করতে চলেছে, যেটা হবে না সিনেমা হিসেবে, it is a bang on cinema হতে চলেছে। এবং তার সঙ্গে যা জিনিসপত্র নিয়ে আসছে, মাথা পাগলা হয়ে যাচ্ছে, ছিটকে যাচ্ছি দেখে। তারপরে বলছে কপি, ভাই চার বছর আগের একটা ছবিকে বলছে কপি। আরে রে ভাই, দেবের থেকে কপি করেছে, দে বল এবার, দেবের থেকে কপি করেছে সাউথ, দেবের থেকে কপি করেছে পরপর দুটোই সাউথ, ডাকু মহারাজ এবং ওই কাঙ্গুবা, ঠিক আছে। আমি এইটুকু হলুপ করে বলতে পারি, ডাকু মহারাজ এবং কাঙ্গুবার থেকে ফা বেটার ছবি হতে চলেছে রঘু ডাকাত। চোখ বন্ধ করে বলে দিলাম, চলো। আর ডাকু মহারাজের যা গল্প, তার সেন পার্সেন্ট মানে ওয়ান পার্সেন্ট কি পয়েন্ট ওয়ান পার্সেন্টও ছুঁয়ে যাবে না। আরে রঘু ডাকাত আমার বাংলার গল্প, আমরা বাঙাল, বাংলার মাটির গল্প, বোঝার চেষ্টা কর বলদ। আরে কি বলবো এদেরকে, আর এদেরকে আর কিছু বলার নেই। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশানে। জিনিসটা খুব সোশ্যাল মিডিয়াতে স্প্রেড হচ্ছে, দেখে এত বোকা বোকা লাগলো যে কারণে মনে হলো কথাটা বলাই উচিত। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।